আমরা ফেসবুকিং করি, কিন্তু ফেসবুকের গুরুত্বপূর্ণ কিছু settings রয়েছে অথবা গুরুত্বপূর্ণ কিছু আপডেট রয়েছে, যে আপডেটগুলো লক্ষ্য না রাখার কারণে আমাদের ফেস বা প্রোফাইলে অনেক ফলোয়ার থাকা সত্ত্বেও আমাদের রিচ এঙ্গেজ কমে যাচ্ছে। আমাদের ফেস বা প্রোফাইলে অনেক ফলোয়ার থাকা সত্ত্বেও আমাদের ফেস বা প্রোফাইলের ভিডিওতে ভিউ হচ্ছে না এবং অনেকগুলো আপডেট না অ্যাকসেপ্ট করার কারণে আমরা আমাদের ফেস বা প্রোফাইলকে নিয়ে এগিয়ে যেতে পারি না। সাম্প্রতিক সময় অনেকে আমাকে বলে থাকেন যে ভাইয়া আমার তো অনেক অডিয়েন্স রয়েছে, আমার ভিডিওতে ভিউ হচ্ছে না এবং আমার তো অনেক অডিয়েন্স রয়েছে, আমার পারফরমেন্সগুলো আমি বাড়াতে পারছি না। তো তাদেরকে বলবো আজকের এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন, কারণ আজকের এই ভিডিও থেকে সেই বিষয়গুলো জানতে পারবেন যে ফেসবুকের সাপ্তাহিক যে আপডেটগুলো রয়েছে সে আপডেটগুলো কিভাবে চেক করবেন এবং সেই আপডেটগুলো কি এবং সেই আপডেটগুলোর মাধ্যমে আপনি কি করে আপনার ফেস বা প্রোফাইলকে নিয়ে এগিয়ে যেতে পারেন। তো চলুন সেটাই দেখাচ্ছি। তো বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, পাঁচটা পিপল আপনাকে চলে যেতে হবে। আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে একটি ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা দেখুন, আমার হাতে যে আইডিটা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি কোথায় যাচ্ছি। প্রথমে তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবো। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, ফেসবুক কিন্তু আপনাকে বোনাস দিতে যাচ্ছে। যে দেখুন এখানে কি বলেছেন, আনলক এক্সট্রা বোনাস। এই আপডেটটি হয়তো ইতিমধ্যে আপনিও পেয়েছেন। দেখুন আপনারা যারা মনিটাইজেশন পেয়েছেন আপনারা কিন্তু এই বোনাস থেকেও ইনকাম করতে পারেন। তো আপনি যে কাজটি করবেন, এই যে বোনাস এই অপশনটি বা এই আপডেটটি যদি আপনি পেয়ে থাকেন, তো ধরুন আমি এই আপডেটটি পেয়েছি, আমি এখন এখানে ক্লিক করে দেব। আমি এখানে ক্লিক করে দিলাম, আমি ভিতরে চলে যাব। ভিতরে চলে যাওয়ার পর আমি দেখব যে আমাকে কি আপডেট দিয়েছে। এরকম ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর একটু নিচে আসবেন, আমি একটু নিচে আসলাম। নিচে আসার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, আমাকে যেই বোনাসের আপডেটটি দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সেই আপডেটটি আমাকে এই আপডেট থেকে কি করতে বলছে সেটা আগে আমরা একটু দেখিয়ে নিচ্ছি। অনেকে বলে থাকেন যে ভাই আমি তো মনিটাইজেশন পেয়েছি, আমি এখনো পেমেন্ট তুলতে পারিনি, কি করে পাবেন ভাই? আপনাকে দেখতে হবে ফেসবুক আপনাকে কি আপডেট দিচ্ছে, আপডেটগুলো আগে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। দেখুন আমাকে এখানে খুব সুন্দর একটি আপডেট দিয়েছে। এখানে দিয়েছে আমি পঁচিশ ডলার ইচ্ছে করলে বোনাস পেতে পারি, তবে সেটার জন্য আমাকে যে কাজটি করতে হবে, আমাকে দুটি পোস্ট করতে হবে। এই যে দেখুন আমাকে দুটি পোস্ট করতে হবে, আর সেই দুটি পোস্টের মধ্যে আমার এখানে এই যে দেখতে পাচ্ছেন পাঁচ লাখ আমার কি হতে হবে, রিচ হতে হবে। এই যে অনেকে বলেন না আমার রিচ কমে যাচ্ছে, এঙ্গেজ কমে যাচ্ছে, তো আমি যদি পঁচিশ ডলার পেতে চাই তাহলে আমাকে যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে পাঁচ লক্ষ রিচ আমাকে করতে হবে। এখন আমি রিচ কি করে করব। এখন অনেকে বলেন যে আমি তো ভিডিও আপলোড করলে ভিউ হচ্ছে না, তো এটা আমি কি করে করব। এটা কি করে করবেন আমি দেখাচ্ছি। এজন্য যে কাজটি করতে হবে, আপনাকে প্রথমে তো এই অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন, ফেসবুক আপনাকে সাজেস্ট করছে যে আপনি এই রিলেটিভ এই রিলেটিভ হ্যাশট্যাগ বা এই রিলেটিভ এই রিলেটিভ কন্টেন্টগুলো ব্যবহার করতে পারেন। আর যখন আপনি এই রিলেটিভ এই রিলেটিভ হ্যাশট্যাগ অথবা কন্টেন্টগুলো ব্যবহার করবেন, ফেসবুক নিজে থেকেই আপনার কন্টেন্টগুলোকে সাজেস্ট করবে অন্যদের কাছে।
এটা নিয়ে আপনার চিন্তা করার কারণ নেই। আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি এই আপডেটগুলো চেক করবেন। আমি দেখাচ্ছি, এখানে অনেকগুলো টিপস রয়েছে, এখানে অনেকগুলো টিপস দিয়েছে। যেমন দেখেন এই যে এখানে কিন্তু অনেকে ব্যবহার করছেন, আপনি চাইলে এটাও ব্যবহার করতে পারেন, এটা ব্যবহার করতে পারেন। মানে এখানে যতগুলো আপনি হ্যাশট্যাগ দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু মিলিয়ন প্লাস। দেখেন এটা প্রায় এ আঠারো মিলিয়ন, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন, এটা থ্রি মিলিয়ন, এটা হচ্ছে আপনার তেত্রিশ মিলিয়ন। মানে আপনি এই হ্যাশট্যাগুলো ব্যবহার করে আপনার সেই রিচ আপনি বাড়াতে পারেন, যেখানে মাত্র পাঁচ লাখ রিচ, আর এই পাঁচ লাখ রিচ বাড়ালে আপনি কিন্তু সেই বোনাসটা পেতে যাচ্ছেন যে বোনাসটা ফেসবুক আপনাকে এই সপ্তাহের মধ্যে দিতে চাচ্ছে। এটা হলো প্রথম একটি আপডেট। এবার চলুন দ্বিতীয় আপডেটটা আমরা একটু দেখি। আমরা এই আপডেটগুলো না জানার কারণেই আমরা আমাদের ফেসবুক প্রোফাইলকে নিয়ে এগিয়ে যেতে পারি না ভাই। এই আপডেটগুলো আপনি প্রতিনিয়তই চেক করবেন। এখন অনেকে বলবেন আমি এই আপডেটগুলো কোথায় চেক করব, কিভাবে চেক করব? এটা একদমই সিম্পল একটা ব্যাপার। আপনি যেটা করবেন, এখান থেকে ব্যাগে চলে আসবেন। আমি ব্যাগে চলে আসলাম, আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর আমি আবারও ব্যাগে চলে আসলাম। আসার পর আপনি যেটা করবেন, আপনার ফেসবুকে আসার পর এই প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন, এই যে এখানে রয়েছে নেক্সট স্টেপ, এ পাশে রয়েছে সি অল। আপনি যেটা করবেন এই সি অলে ক্লিক করবেন। আমিও জাস্ট এই সি অলে ক্লিক করে দিলাম। সি অলে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু অনেকগুলো আপডেট রয়েছে। এখানে দেখুন একটা আপডেট রয়েছে, ওই যে উপরে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে শেয়ার your top playlist, মানে আপনার যে রিল ভিডিওতে সবচেয়ে বেশি ভিউ হয়েছিল, এখানে ক্লিক করে আপনি সেই রিল ভিডিওটাকে আপনি আবার পুনরায় আপলোড করতে পারেন। প্লাস সেখান থেকে আপনি কিন্তু ফলোয়ার সংগ্রহ করতে পারেন। এই যে দেখুন, সেখান থেকে ফলোয়ার সংগ্রহ করতে পারেন। দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কন্টিনিউ your weekly performance, মানে প্রতি সপ্তাহে আপনি কতটুকু পারফরমেন্স করতে পেরেছেন, কতটুকু কমেছে, কতটুকু বেড়েছে, সেটা আপনি এই জায়গা থেকে দেখতে পারেন। এবং তার পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে কি, rising your new top fans যারা রয়েছে, মানে আপনার নিউ টপ ফ্যান যারা আছে তাদেরকে আপনি স্বাগত জানান, মানে তাদের জন্য একটা সুন্দর করে পোস্ট করুন, যাতে করে তাদের ভিডিও দেখতে আরো উৎসাহ জেগে যায়। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে কি, এই যে এখানে দেখুন গুড নিউজ you have, মানে হচ্ছে এই সপ্তাহের মধ্যে আপনার কত ফলোয়ার বেড়েছে এবং তাদেরকে নিয়ে আপনার একটা পোস্ট তৈরি করতে পারেন, মানে তাদেরকে উৎসাহিত করতে পারেন। তো এই ধরনের আপডেটগুলো যদি আপনি প্রতি সপ্তাহে অ্যাকসেপ্ট করতে পারেন, তবে আপনি অডিয়েন্স বাড়াতে পারেন, আপনার রিচ এঙ্গেজ পাবলিসিটি বাড়াতে পারেন, প্লাস আপনি আপনার ফেস বা প্রোফাইল থেকে প্রতি মাসেই কিন্তু ইনকামও বাড়াতে পারেন।